বোয়ালখালীতে গাছ পড়ে কৃষকের মৃত্যু। বোয়ালখালী উপজেলার উত্তর করলডেঙ্গা গ্রামের এক নম্বর ওয়ার্ড নতুন বাজার এলাকায় গাছ কাটার সময় গাছ পড়ে নাসের নামে এক কৃষকের অপমৃত্যু হয়েছে বলে জানা যায়। আজ মঙ্গলবার দুপুরের দিকে এই ঘটনা ঘটে। তিনি মূলত তার লেবু বাগানে, তার পাহাড়ি বাগানে দেখতে গিয়ে গাছের সেখানে কিছু গাছ বিক্রি করেন এবং গাছগুলো কাটার সময় তিনি নিচে দাঁড়ানো ছিলেন। ফলে পরবর্তীতে গাছ ঘুরে এসে তার উপর পড়ে এবং এমত অবস্থায় তিনি আহত হলে তাকে বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে স্বজনরা। এখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে তার ছেলের দাবি, এটা তারা অপরাধ করেছে, তারা কেন তার বাবাকে সতর্ক করলো না।
আমরা গাছ কাটতে সময় মানে একটা রশি বাঁধা ছিল উপর উপর দিকে, আমরা ছিলাম নিচে। মানে গাছেটা পড়ার সময় আমরা একসাথে গেছি, উনি উপর আসছে আমরা জানতে পারতাম না। মানে উনি ঘরের লুচি নিয়েছিল, লুচি নিয়ে উপর আসছে যে আমি জানি না, আমরা জানি না, আমরা সাতজন ছিলাম। এখন গাছ পড়া মানে লেবু আনা গাছ না পড়ার এদিকে মানে ঘুরে পড়ার জন্য উনি লুচিটা বাঁধতে, এখন লুচিটা পড়ার সাথে সাথে সেট হয়ে গেছে, মানে গাছ ঘুরে গাছ ঘুরে মানে এদিকে পড়ছে, মানে উনি উপর ছিল সেটা কেউ জানতে পারতাম না।
আচ্ছা, এরপরে বেঁচে ছিল,
থেকে উপরে দিক উপর, হ্যাঁ এখানে জুট করে আসছে যে তখন পড়ান ছিল।
দুপুরে
উনি হলেন আমার বাবা, উনি অনেক কষ্ট করে আমাদের মানুষ করেছেন, কিন্তু আমাদের মানুষ করার পরও উনি ওই ওনাকে বলছিলাম আপনি যে না রমজান মাসে রোজা, একটি রোজাও তিনি ইয়া করেন নাই, ভাঙি নাই, এখনো রোজা আছে, কিন্তু রোজা রেখে উনি যাচ্ছেন বাগানে, শুধু দেখেন আগুন আসে, আগুন কোনো সমস্যা আছে কিনা।
ভাঙে নাই,
ও বাগানটা হলো ওনার কলেজের মতো, এমন ভাবে উনি রাখছে যে প্রতিদিন এই উনাকে ঘরের মধ্যে আটকে রাখতে পারতাম না, অনেক চেষ্টা করছি ঘরের মধ্যে আটকে রাখতে। দুই দিন আগেও প্রেশার বাড়তি আসলো একটু, ডাক্তারের চিকিৎসা করে এখন সকালে আমি গেছি শহরে একটু কাজে, আইসা দেখি এখন এই অবস্থা।
এই দুর্ঘটনা
উনি গেছে কেন ইয়ার বাগান দেখতে, এখন ওখানে যে আমাদের বাগানে উনি গাছ গাছ রোপণ করছে, গাছগুলা বড় হয়েছে, আমাদের এলাকার মেম্বার আছে জসিম মেম্বার, ওনার কাছে বিক্রি করে দিচ্ছে আমরা টাকার বিনিময়ে। ওইটা কেটে নিয়ে যাবে উনি, উনি লোক দিয়ে কাটাইতেছে। এখন অনেকদিন ধরে মনে করেন কাটতেছে, আমরাও যে দেখতেছি উনিও দেখতেছে। কিছু মাঝে গাছের মাঝখানে কিছু কিছু লেবু গাছ আছে আমাদের, ওই লেবু গাছগুলা মনে করেন যেন ও গাছগুলো কাটতেছে প্রতি না উনি বারবার লোকদের দেখার জন্য যায়।
ক্ষতি না হয় দেখার জন্য যায় বাগানে।
আমার কথা হলো এই যে একটা লোক এখানে মনে করেন একটা লোক গেছে, আর ওই গাছটা হয়তো গাছ পড়ুক লসি পড়ুক, তাদের গাছ কাটার গাছ কাটার জন্য ওনার মৃত্যু হয়েছে। কেন ও গাছ কাটার সময় ওনাকে সতর্ক করলো না? কেন এরা এরা কেন আমার বাবাকে এভাবে মেরে ফেললো?